আগস্ট মাসের 15 তারিখে পোস্ট দিলেন, ৫ই আগস্ট পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত জুলাই আন্দোলনের ছাত্র, শিক্ষক এবং শিশুদেরকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে কোনো পোস্ট দিলেন না। এই যে ১৫ই আগস্ট আপনারা সবাই মিলে যে হঠাৎ করে চেতনায় উদ্বুদ্ধ হয়ে গেলেন, আমাদের তরফ থেকে আমরা অনেকেই বলেছি এটা নিশ্চয়ই কোনো পূর্ব পরিকল্পনার একটা শখ, একটা প্রতিচ্ছবি সেদিন আপনারা আমাদের সামনে উপহার দিলেন। সেটা অনেকে বলেছে, অনেক বুদ্ধিজীবী বলেছে না না এইসব টাকা পয়সা দিয়ে কি। এই যে ১৫ই আগস্ট আপনারা সবাই মিলে যে হঠাৎ করে চেতনায় উদ্বুদ্ধ হয়ে গেলেন, আমাদের তরফ থেকে আমরা অনেকেই বলেছি এটা নিশ্চয়ই কোনো পূর্ব পরিকল্পনার একটা শখ, একটা প্রতিচ্ছবি সেদিন আপনারা আমাদের সামনে উপহার দিলেন। সেটা অনেকে বলেছে, অনেক বুদ্ধিজীবী বলেছে না না এইসব টাকা পয়সা দিয়ে কি হয় না কি, হয়তো তারা নিজেরাই দিয়েছে বা হ্যান ত্যান। আমি কিছুদিন আগে একটা টকশো দেখছিলাম, আওয়ামী লীগের নেতা, নিষিদ্ধ পার্টি আওয়ামী লীগের নেতা ওই রংপুর অঞ্চলের রাশেক রহমান, তিনি ওই যে ডিবিসি নিউজের রাজকাহন করেন যে সার্বি নিউজের সাংবাদিক, উনার একটা টক শোতে ভার্চুয়ালি এসেছিলেন এবং উনি নিজে স্বীকার করেছেন সমন্বয় হয়েছে। এখন কোথায় যাবেন? উনি বলেছেন, রাশেক রহমান, আপনারা দেখে নিন নিউজটা, ওনাকে যখন জিজ্ঞেস করা হলো এটা কি ব্যক্তিগত উপলব্ধি দিয়েছে না সমন্বয় করা হয়েছে, তখন উনি স্বীকার করলেন যে আমার একটা বন্ধু বললো যে আমরা দিয়ে দিই, আর সমন্বয় কত অপরাধ না, সমন্বয় হতে পারে, সমন্বয় হয়েছে, তার মানে সমন্বয় অবশ্যই হয়েছে। তো যদি এখনো ফ্যাসিস্টের পক্ষে সমন্বয় করে দালালি করেন, তাহলে আপনাকেও তার ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদের এই মুষ্টিবদ্ধ হাত তৈরি করে রেখেছি আমরা। কি ভাবছেন? নির্লজ্জ কেন এত হয় আপনারা? আগস্ট মাসের 15 তারিখে পোস্ট দিলেন, ৫ই আগস্ট পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত জুলাই আন্দোলনের ছাত্র, শিক্ষক এবং শিশুদেরকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে কোনো পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত শহীদদের প্রতি সমবেদনা জানিয়ে কোনো পোস্ট দিলেন না? ৭১-এর মুক্তিযুদ্ধে ৭ জন বীর শ্রেষ্ঠ ছিল আমাদের, কার মৃত্যু কবে হয়েছে জানেন? তাদের মৃত্যু দিবসে কেন পোস্ট দেন না? আপনি তখন কোথায় থাকে? মাওলানা আব্দুল হামিদ খান বাদশাহ মৃত্যু দিবস আপনি কোথায় থাকে? হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার ঘোষণায় বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ শুরু করেছিল, তার মৃত্যু দিবসে, তার জন্ম দিবসে আপনার চেতনা কোথায় থাকে? চেতনা চেতনা করবেন না আমাদের সামনে। আমরা আমাদেরও চেতনা আছে, আমরা চেতনা বাইরের লোক না। শিল্পী আমি, আমার আবেগ আছে, কিন্তু আমার আপনার মতো অন্ধ আবেগ নাই। আমরা জনগণের পক্ষে থাকি, আমরা অন্যায়ের বিরুদ্ধে থাকি। জনগণ অধিকার আদায় আন্দোলনে ছিলাম, রাজপথে ছিলাম, তার প্রমাণ আমি এখনো একজন রানিং শিল্পী, তারপর আমি সরকারের কোনো কিছু কাছে মাথা নত করি নাই, কোনো ভয়ের কাছে মাথা নত করি নাই, কোনো আপোষ করি নাই, কোনো কিছুর কোনো অফারের বিনিময়ে মাথা নত করি নাই। আমি রাজপথে দাঁড়িয়ে সরকারের প্রতিবাদ করেছি, তার বিরুদ্ধে আন্দোলন করেছি। আপনাদের স্মরণ নাই? হ্যাঁ, আপনারা তো ম্যাক্সিমাম ওদিকে আভিজাত এলাকা উত্তর উত্তর দিকে থাকেন। কিভাবে মানুষ মারছে ভাই? এই যে আশুলিয়ায় পুরো মেরে ফেলাইলো 6 জন, গুলি করে হত্যার পরে 7 জন, 6-7 জন, এর মধ্যে নাকি একজন নাকি জীবিতও ছিল, তারপর তাকেও নাকি পড়ে ফেলছে। স্মরণ লাগে না? এদের পক্ষে আবার কথা বলেন। চেতনা, কিসের চেতনা?
আজকে শুনেন, বাংলাদেশের স্বাধীনতা পদক চালু করেছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় স্থাপন করেছে কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। মাথায় রাখবেন।